সবাই নিজেকে তোতলা তোতলা বলতো এবং সবাই নিজেকে বাজে বলতো। তো এটা কিন্তু সুপারস্টার এবং মেগাস্টার এবং অন্য সুপারস্টারদের সাথে কিন্তু হয়ে থাকে। তবে এবার আমাদের অন্যতম সুপারস্টার দেবদার সাথে কিন্তু হয়েছে। তিনি কিন্তু নিজে বলেছেন এইসব কথা। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন এক্সাইটেড ধামাকা নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সব থেকে বড় মুভি বলতে পারো সেটি হচ্ছে ধূমকেতু মুভি। তো সেখানে কিন্তু অভিনয় করেছেন সুপারস্টার দেবদা, শুভশ্রী গাঙ্গুলি এবং কুশি গাঙ্গুলি এই মুভিটি পরিচালনা করেছেন। তো এই ধূমকেতু মুভি যখন প্রমোশনে নামে সুপারস্টার দেবদা, তো তিনি কিন্তু অনেক কথা বলেছেন। আসলে এটা কথাটা শুনে আসলে সব থেকে বেশি কষ্ট লেগেছে এবং অনেক আর কি বাজে মনে হয়েছে যে আমাদের প্রিয় সুপারস্টার দেবদার সাথেও কিন্তু এমনটা হয়, তো ওটা আসলে ভাবতে পারেনি। তো তার সাথে কিন্তু অনেক কথা হয়েছে, তিনি বলেছেন। তো সেসব কথাই তোমাদের সাথে শেয়ার করব। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো তিনি আসলে তোমরাও জানো না, তিনি কিন্তু ফুল ইন্টারভিউ দিয়েছেন। ফুল ইন্টারভিউ আগে দেখবে যে একজন সুপারস্টার যখন ফুল ইন্টারভিউ দিচ্ছেন সেই সব কথা সত্য না মিথ্যা যাচাই করতে হবে। তো সেই ফুল ইন্টারভিউ তোমাদের দেখতে হবে, তারপর থেকে তোমরাই যাচাই করবে যে হ্যাঁ সত্যি। তো সুপারস্টার দেবদা কিন্তু সেই ইন্টারভিউতে ধূমকেতু মুভি যখন মুভি প্রমোশন করা হয় সেখানে কিন্তু তাকে অনেক প্রশ্ন করা হয়। তো তিনি কিন্তু একটা পর্যায়ে কিন্তু সেই সব প্রশ্নের উত্তরও দিয়ে থাকেন। তো এটা সব থেকে ধন্যবাদ লাগলো যে সুপারস্টার দেবদা কিন্তু সেই সব প্রশ্ন তিনি নিজে দিয়েছেন এবং করে দিয়ে দেখিয়েছেন। তো তিনি অনেক প্রশ্ন যখন করে যে ধূমকেতু মুভি রিলিজ দিচ্ছ ফাইনালি, তো এটার জন্য আসলে অনেক জার্নি করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, অনেক মেধাবী আর কি হয়ে উঠতে হয়েছে, অনেক শ্রম দিতে হয়েছে। তো এটা দেখে কিন্তু তাকে আমরা দেখতে পাই যে তিনি একটু অফ হয়ে যায়। তো সেই অফটা হচ্ছে সুপারস্টার দেবদা কিন্তু নিজে বলে দিয়েছেন যে তিনি এই ধূমকেতু মুভিটা রিলিজের জন্য কিন্তু সব থেকে বড় এক্সাইটেড হয়েছিলেন এবং রিলিজ কবে দিবেন তার আসলে একটা বড় ধরনের কিন্তু চ্যালেঞ্জ থাকতো। তো তাকে আরো অনেক প্রশ্ন করা হয়, তো তিনি এক এক প্রশ্ন করে দিয়ে যায়। তো যখন এই প্রশ্নটা করে যে আমাকে কয়েক সময় তোতলা তোতলা মনে বলেছিলেন তারা এবং তোতলা তোতলা বলা হয়েছে। তো এটা আসলে আসলে ভাবতে পারিনি আমরা যে সুপারস্টার জিৎদার সাথে যেগুলো হয় আমাদের সুপারস্টার দেবদার সাথেও কিন্তু তার থেকে বেশি হয়েছে। তো এটা আসলে ভাবতে পারিনি। তো কিছু কিছু পরিচালকের তিনি নামও বলেনি। তিনি বলেছেন যে এসব নাম বলা আমার দরকার নেই। তিনি বলেছেন যে আমাকে তোতলা তোতলা বলা হয়েছে, অনেক বাজে কথা বলা হয়েছে যে আমি মুভির অভিনয় করি না, মুভির অভিনয় করতে পারি না এবং জানতেও পারি না, আমি বলতেও পারি না বাংলাতে। তো এটা কিন্তু তিনি নিজে বলেছেন। তো আসলে এটা অবশ্য ভাবতে পারি নাই একজন সুপারস্টার দেবদার সাথে এমন হবে এবং এত খারাপ আচরণ হবে, এটা কিন্তু আমরা ভাবতে পারিনি। তো একজন সুপারস্টার হতে গেলে কি কি করতে হয় এবং কতটা পরিশ্রম করতে হয় এবং তারাই জানে। তো এটা কিন্তু আজ আমরা আর কিন্তু পাচ্ছি না বা এখন কিন্তু জানতে পারছি না বা এখনো কিন্তু নিজের চোখে দেখছি না। এখন কিন্তু আমরা অলরেডি কিন্তু ফাইনালি ভাবে খুব জিনিসটা কিন্তু ক্লিয়ার ভাবে বুঝতে পারছি এবং ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছি। তো তাকে অনেক প্রশ্ন করা হয়, তিনিও বলেন যে আমাকে তোতলা তোতলা বলা হয়েছে এবং অনেক সবার থেকে কিন্তু আলাদাভাবে কিন্তু আমাকে দেখানো হয়েছে এবং সবার থেকে কিন্তু আলাদাভাবে কিন্তু আমাকে প্রস্তুত করা হয়েছে। আমাকে স্টেজ থেকে বের করে দেওয়া হয়েছে। আগামীকাল আমার শুটিং, তো অলরেডি আমি যখন শুটিং ফ্লোরে যাই, তো সেখানে কিন্তু আমাকে অনেক তোতলা তোতলা বলে এবং অনেক বলে যে তুমি তো অভিনয় করবে না, তুমি অভিনয় পারো না, তোমাকে অভিনয় দিয়ে হবে না। তো এটা তাকে সরাসরি বলে না, তো তিনি আস্তে ধীরে কোনো এক জায়গায় বসে সে কথাগুলো দাঁড়িয়ে শুনছে। তো সেই পর্যায়ে যখন এই কথাগুলো তোমাকে বলা হবে যে তুমি কোনো কাজ পারো না বা কোনো মেনটেন্স করতে পারো না নিজে, তখন তোমার কি হবে, তখন তোমার কিরকম লাগবে যে এইসব কথা তোমার সাথে বলা হবে। তো সুপারস্টার দেবদার সাথেও কিন্তু এমন কথা হয়েছে, তিনি কিন্তু নিজে বলেছেন। তো আসলে এটা ভাবতে পারিনি যে তাকে অনেক প্রশ্ন করা হয়েছে, তোমার অভিনয় করা বাদ দিতে হবে, অভিনয় ছেড়ে দেওয়া উচিত, তোমার দ্বারা হবে না, তোমার যদি একটা মুভি করা উচিত হয় তাহলে সেই মুভি ভালো একটা বক্স অফিস আনবে না এবং দর্শকরা অনেক হাততালি দিবে না এবং দর্শকরা বলবে এই মুভি ভালো হয়েছে না, এই সুপারস্টারকে আমরা চাই না। তো দর্শকরা অনেক বাজে গালাগালি করবে এবং অনেক পর্যায়ে নিয়ে যেতে পারবে। তো এটা কিন্তু সুপারস্টার দেবদা কিন্তু বলেছেন। তো আসলে এটা ভাবতে পারিনি এই একজন সুপারস্টার দেবদার সাথে হয়। আজ তো সুপারস্টার দেবদা পুরো রাজত্ব করে যাচ্ছে একা একা। তো এটা হচ্ছে তার দেখানো এক স্বপ্ন ছিল, তো তার পথে তিনি নিজে হাঁটছেন। তো এই ইন্ডাস্ট্রি কিন্তু তিনি ছেড়ে দেয়নি, ইন্ডাস্ট্রি তাকে ছেড়ে দেয়নি, ইন্ডাস্ট্রি তাকে নিয়ে গিয়েছে এবং ইন্ডাস্ট্রিকে তিনি উপড়ে ফেলেছে, তো এক নতুন পর্যায়ে নিয়ে গিয়েছে সুপারস্টার দেবদা। তো আজ খাদানের মতো মুভি তিনি করেছেন, দেখিয়েছেন এবং অনেকেই বলেছিল যে তোমার ধূমকেতু মুভি রিলিজ হবে না, এটার জন্য কোনো স্বপ্ন দেখো না বা স্বপ্ন দেখায়ও না বাকিদের এবং কাউকে বলো না, কারণ ধূমকেতু মুভি তোমার ভালো হয়নি বা এই মুভি চলবে না। তো এটা দিয়ে কিন্তু তিনি অনেক ভেঙে পড়েছিলেন যে এত টাকা খরচ করে ধূমকেতু মুভি করেছি, সেটা যদি না রিলিজ হয় তাহলে। তো এটার জন্য কিন্তু তিনি অনেক লড়াইও করেছিলেন, আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। তো সেই লড়াইও কিন্তু তিনি অনেক সাকসেসফুল হয়ে ওঠেনি, আবার সাকসেসফুল হয়ে উঠেছিলেন। তো এক পর্যায়ে কিন্তু ধূমকেতু মুভি রিলিজ হয়েছে, তো অলরেডি কিন্তু হচ্ছে। তো এটা কিন্তু তিনি নিজে বলে দিয়েছেন। তো তাকে অনেক সমালোচনা করতে হয়েছে, সমালোচনার মুখে পড়তে হয়েছে এবং সমালোচনা করেছে তাকে নিয়ে। তো সেসব নাম তিনি ফাঁস করে দিয়েছেন এবং কোনো যে তাকে কে করেছে সেসব কথা কিন্তু তিনি বলেনি বা জানায়নি। তো তিনি বলছেন যে তারা ঠিক জায়গায় নেই, আমি ঠিক জায়গায় আছি, আমার রাস্তায় আমি আছি এবং তাদের রাস্তায় তারা নেই। তো তারা যেটা বলছে তারা সেটা এখন অ্যাবসলিউটলি বুঝতে পারছে এবং তারা বুঝতে পারছে, তারা জানতে পারছে। তো আমি নিজের রাস্তা আমি নিজেই তৈরি করেছি। তো এটা কিন্তু সুপারস্টার দেবদা বলেছেন। তো আমাদের প্রিয় সুপারস্টার সাথেও কিন্তু এমনটা হয়েছে। তো আমরা তো জানতাম যে সুপারস্টার জিৎদার সাথে এমনটা হয়েছে, সুপারস্টার জিৎদাকে বাংলা ইন্ডাস্ট্রিও সম্মান দেয় না, বাংলা ইন্ডাস্ট্রিও তাকে নিয়ে হাসাহাসি করে, বাংলা ইন্ডাস্ট্রিও নিয়ে তাকে অনেক সমালোচনা করে। এটা কিন্তু আমরা ভেবেছিলাম যে সুপারস্টার জিৎদার সাথে এমনটা হয়েছে। এখন না ভাই, এটা সত্যি বলছি, সুপারস্টার দেবদার সাথেও এমনটা হয়েছে। তো আজ তিনি যেসব মুভি করে যাচ্ছেন, এইসব মুভি তারা দেখছে, যারা একটা সময় তাকে নিয়ে অনেক সমালোচনা করছে, তাকে নিয়ে কথাবার্তা বলেছে, তারা হয়তো বা আজ এখন দেখতে পাচ্ছে যে আমরা কি বলেছি আর তিনি কি করে দেখিয়েছেন।
তো আজ অলরেডি ফাইনালি কিন্তু ধূমকেতু মুভি রিলিজ হচ্ছে আগস্ট মাসে, তো আর বেশি দেরি নেই, 14ই আগস্ট মনে হয় এই মুভিটা রিলিজ করতে যাচ্ছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দেও যে সুপারস্টার দেবদার সাথে এসব কথা হয়েছে, আজ তোমরা দেবদার সাথে গালাগালিজ করো, এটা আসলে অসম্ভব। তোমরা এসব থেকে বেরিয়ে আসতে হবে, এসব থেকে তোমাদের দূরে থাকতে হবে। তোমাদের জিনিসটা বুঝতে হবে যে সুপারস্টার জিৎদার সাথে যেমনটা হয়েছে, বাকি সুপারস্টারদের সাথে যেমন হয়েছে, এখন কিন্তু একই সুপারস্টার সাথে এমনটা হচ্ছে। তো এইসব থেকে তোমার দূরে থাকতে হবে, সব থেকে দূরে থাকতে হবে। তোমার বাংলা ইন্ডাস্ট্রির যেসব মানুষ তোমার সাথে লেগে পড়ে আছে তাদের থেকে দূরে থাকতে হবে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দেও সুপারস্টার দেবদার সাথে এমনটা হয়েছে, এটার জন্য কে বলবে, এবং এটার জন্য যেন বাংলা সুপারস্টার যারা আছে তাদের সাথে যেন এমনটা না হয়, তো এটাই আমরা চাই। তো এই ছিল আজকের ভিডিও। আজকের আপনার ভাবলাম যে ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।